আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
দয়াল আমরা কাঙ্গাল চিরদিন কোন কালে
আলা মুহাম্মদ লা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাইয়্যিদিনা মুহাম্মদ
এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম আপনায় নবী অগণিত সালাম।
নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
আমরা যে মুজাদ্দিদের মুরিদান, আপনাকে সালাম বারংবার। গোলামদের মনের বাসনা শুধু যে আপনাই দেখিবা।
ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
কুলের সম্রাট হইয়া কেবলা জাট আসিলেন ধরায়, যাকে রামের বাগান সাজায়া শুইলেন নূরে।
ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
মোরা অধম গুনাহগার, আবেদন কদমে তোমার।
কঠিন হাসর।
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা হাবিব, সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা।
কেবলা যান বসিতেন হজরায় কান্দিতেন জাকেরদের মা এখনো।
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা।
আর মুর্শিদ গো, আমায় ফেলে দিও না, আমার রাসূল গো, মোদের ফেলে দিও।
ইয়া
ও যেদিন যাও মাওলার দরবারে, অদমকে রাইখো।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا يا كوبل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين।
রশিদ ভাই ওনাদের কথা বললেন।
জি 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 জি, অবশ্যই, আমরা সব সময়। নাহমাদুহু ওয়া সাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আখেরি মুজাদ্দিদ, আখেরি মুর্শিদ আমার কেবলাজান হুজুরের কদম শতকোটি কদম বসি কদম বসি আলহাজ খাজা মিয়া ভাইজান, মেজু ভাইজান, খাজা বড় সাজান, খাজা মেজু সাজান এবং খাজা পরিবারের সকল সদস্যের কদম বসি আর পূর্বক আপনাদের সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা যা কিছুই করি যাহাতে কেবলাজান হুজুর খুশি হন, মিয়া ভাইজান খুশি হন, ঠিক না? রাত্রে সোয়া সাতটার সময় আজমির ভাই মিয়া ভাইজানের সাথে আমার আলাপ করাইছেন, মিয়া ভাইজানের সাথে আলাপ করছি। মিয়া ভাইজান আপনাদের প্রতি অত্যন্ত খুশি
সুবহানাল্লাহ।
এবং সবার জন্য দয়া ভিক্ষা চাইছি, রোগ সুখ বালা মুসিবত সব জন্য দয়া ভিক্ষা চাইছি। আমরা যে এত আর লোক তো আমাদের আরো বেশি হইতো যদি আমাদের, এখন তো গৃহস্থের সময়, ঠিক না? কথা হইল এটাই, মিয়া ভাইজান যখন খুশি, কেবলাজান হুজুর তো খুশি।
ইনশাআল্লাহ।
মিয়া ভাইজানের কাছে দয়া ভিক্ষা চাইলাম, মাফ চাইলাম এবং সবার জন্য রোগ সুখ বালা মুসিবত সমাজ সংসার নিয়ে যেন আমরা সুন্দরভাবে চলতে পারি সেই ব্যাপারে মিয়া ভাইজানের কাছে নালিশ দিলাম। মিয়া ভাইজান খুব আবেগপ্রবূত হইলেন।
সুবহানাল্লাহ।
কথা হইল এটি, আমরা আইছি রোজা শরীফ, কেবলাজান হুজুর যেহেতু মিয়া ভাইজান খুশি, কেবলাজান হুজুর অবশ্যই খুশি থাকবেন।
আমিন।
মিয়া কেবলাজান হুজুর দয়া করে আমাদের খেদমত কবুল করুক সেই বাসনা রাখে,
আমিন।
আর আমরা যাতে নিজ নিজ বাড়ি ঘরে সুন্দরভাবে গিয়ে খুঁজতে পারি এবং আগামী বিশ্ব উরুস শরীফে খেদমত করতে পারি সেই বাসনা নিয়ে সবে কেবলাজান হুজুরের কদম বসি করিয়া সবে বিদায় নেবেন।
আমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সিলেট বিভাগের, সিলেট বিভাগ।
বাবার কদম মোবারক ধরে ধরে সকল বার আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আলামিন। সিলেট বিভাগ গত বৃহস্পতিবারে দরবার শরীফে আসছে, আজকে শুক্রবার পর্যন্ত সাত আট দিন হয়ে গেল। বাড়িঘর সেরে, ব্যবসা বাণিজ্য সেরে, চাকরি সেরে, সবকিছু মায়া সেরে পীরের মহব্বতে বাবার কদম মোবারকে পড়ে রইল। আল্লাহ আল্লাহ বাবার খেদমত গুলা ভুল বেয়াদি মাফ করে অনেক বড় করে কবুল করে নেওয়া আল্লাহ।
আমিন। আল্লাহ।
খেদমতের বিনিময় ভাইদের সকলের ভাগ্যের পরিবর্তন আইনা দাও, ভাইদের সকলের সংসারের রহমত দিব উপরে দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ যদি কেউ অসুস্থ থাকে সুস্থতা দান করো আল্লাহ।
আমিন। আমিন।
অভাবদের অভাব দূর করে দাও, ঋণীদের ঋণ বোঝা সুব্যবস্থা করে দাও আল্লাহ।
আমিন।
জানে মালে গোলামি করার মতন তৌফিক দান করো আল্লাহ।
আমিন।
সামনে মহাপবিত্র বিশ্ব শরীফের আল্লাহ মহা ধুমধামে খেদমত নিয়েছেন বাবার কদম মুবারক হাজির হয়েছে, সকলকে পূর্ণাঙ্গ তৌফিক দান করো আল্লাহ। এই মিলাদ শরীফের ভুল ব্যাধি মাফ করে কবুল করো, সব নজর পৌঁছাও। বিশ্বের দরদি পাপি তাবি উম্মতের কান্ডারি দয়াল নবীজির পাক রওজা শরীফে সোনার মদিনা শরীফে পৌঁছায়া দাও।
আমিন।
আওলাদ আজওয়াজ মুতাহারাত খোলাফা রাশিদিন আশারায়ে মুবাশশিরিন আহলে বাইতিল হুজুরের নজর পৌঁছায়া দাও আল্লাহ। খাতুন জান্নাত হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিরাতুন নয়নমণি ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের মহব্বতে কারবালার ময়দানে যারা শাহাদাত বরণ করেছে সকল সোয়াদানদের আরওয়াহ পাকে নজর পৌঁছায়া দেওয়া।
আমিন।
নজর পৌঁছা ওরফে কামেল মুর্শিদে মোকাম্মেল হাদিয়া গায়ে হেদায়েতের নূর দিন দুনিয়ার রহমত আখিরি মুজাদ্দিদ আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের দস্তগীর, আমাদের রাহনামা, আমাদের কলিজার বুটা চৌকের মণি বাদশাহ দুজাহান বিশ্বহলি খাজা বাবার হুজুরে নজর পৌঁছায়া দাও।
আমিন।
যে বাবা জীবন ভর মুরিদি মুরিদি বলে কানলো, আল্লাহ বাবার মুরিদের ঘুম চোখের ঘুম ছিল মুরিদান, খাবার ছিল মুরিদান, পানির পিপাসা ছিল মুরিদান। আসর রওজা শরীফে মুরিদি মুরিদি বলে কান্দতেছে আল্লাহ। সে বাবাকে কি দিব? আমাদের কাগতি, আমাদের মিনতি, আমাদের কোটি কোটি কদম বসে এই মিলাদ শরীফের নজরানা বাবার রওজা শরীফে পৌঁছে দাও আল্লাহ। বাবাকে আমাদের সকলের উপর রাজি ও খুশি করে দাও, বাবার নেক দুভিক্ষা দাও, বাবার কদম মোবারকে ছায়া আমাদের সকলের মাথার উপরে চিরস্থায়ী করে দাও আল্লাহ। শেষ নিঃশ্বাস পর্যন্ত বাবার কদম মোবারকে বাইন্দে রাইখা গোলামি করা তৌফিক দান করো আল্লাহ।
আল্লাহ বাবার আওলাদ, বাবার মুরিদান, বাবার আব্বা জান, আম্মা জান, শ্বশুর শাশুড়ি, মারহুমা মকবরা হযরত বড় পীর আম্মা জান সাহেবানি, মারহুমা মকবরা হযরত পীর আম্মা জান সাহেবানি দর হুজুরে নজর পুষায় দাও। বাবার হুজুরে আলহাজ বরদুল্লাহ ভাই জান সহ সকলের হুজুরে নজর পুষায় দাও। তরিকার ইমাম হযরত মুজাদ্দিদ আলফ সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার বিবি সাহেব রহমাতুল্লাহ আলাইহা তাসাল্লার খাস রহমত তাদের নিসবতে খাজা বাউদ্দিন নকশবন্দ শীষ গাউসে পাক সপ্তাহ তরিকার আরো যত ওলি আল্লাহ গাউস কুতুব নুজাবা নুকাবা খিরাব দাল সকলের হুজুরে নজর পুষায়া দাও আল্লাহ। শাহ সুফি সদবাত আলী রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী রহমাতুল্লাহ আলাইহি, মারহুমা মাকবুরা হযরত জহুর আকাত রহমাতুল্লাহ আলাইহা, তেনার কলিজার টুকরা সৈয়দ এহসান আহমদ রহমাতুল্লাহ আলাইহি হুজুরে নজর পুষায়া দাও আল্লাহ। দাদা পীর জিন্দা পীর খাজা এনায়েতপুরীর পাক মাজার শরীফে নজর পুষাইয়া দাও। দাদা খুদাওয়ালা দাদা খুদের মুরিদান দাদি আম্মা জানের হুজুরে নজর পুষাইয়া দাও। এই হাজরানে মজলিস আমরা যত মিসকিন গুনাহগার তোমার দরবারে হাত বাড়াইলাম। আমাদের বাবা মা ভাই বোন দাদা দাদি নানা নানি খালা খালু চাচা চাচি ফুফা ফুফি ভাই বোন স্ত্রী পুত্র শ্বশুর শাশুড়ি আপন জন মিল মহব্বতের লোক ভালোবাসার লোক যে যেখানে কবরে সাহিত্য সকলের কবরে সব পুষে। আল্লাহ গত বছর সিলেট বিভাগ থেকে অনেক জাকের ভাইরা বাবার কদম মুবারকে গোলামি করেছে। আজ অনেকে কবর জগতে আল্লাহ তাদের কবরে সোহা পৌঁছে। আল্লাহ সিলেটের খান ভাই কবরে, আল্লাহ আরো যারা পুরাতন বাবার মুরিদান কবরে, ইঞ্জিনিয়ার ভাই কবর জগতে আল্লাহ হকি ভাই আরো যাদের জন্য দোয়া চাইতেছে তুমি তো জানো, সকলের কবরে সব পৌঁছে দেয়। বাবার খাতিরে তাদের কবর খানা নূরে নুরান্বিত করে দাও। তুমি জান্নাতুল ফেরদাউসের উচ্চ মুকাম দান করো আল্লাহ। আমরা বাড়ি থেকে গুনাহ নিয়ে বাবার কদম মুবারকে হাজিরা দিলাম, বাবার কদম মুবারক থেকে গুনাহ নিয়ে বাড়িতে যাইতে চাই না। বাবার খাতিরে এই মিলাদ শরীফের বরকতে আমাদের তামাম জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ অনেকে অনেক নিয়ে নিয়ে হাত বাড়াইছে, অনেক সমস্যা নিয়ে হাত বাড়াইছে, অনেকে ঋণ হয়ে হাত বাড়াইলো। আল্লাহ যে যেভাবে হাত বাড়াইলো বাবার খাতিরে সকলের হাত কবুল করে নেওয়া। আল্লাহ ভাইদের সকল চাহিদা পুরা করে দাও। আমার বাবার গোলামি করলো, বাবার কদম মুবারক থেকে কাউকে খালি হাতে ফিরে আন। আমার বাবার ইজ্জতের খাতিরে এই মিলাদ শরীফের বরকতে সকলের আত্মায় তুমি শান্তি ফিরাইয়া প্রত্যেকটা ভাইদের মুখে হাসি ফুটাইয়া দাও। আল্লাহ ভাইদের সব পরিবার উপর খাস রহমত দান করো আল্লাহ। আল্লাহ সকলকে বাবার কদম মুবারকে মজবুত করে বাইন্ধে রাখো আল্লাহ। আল্লাহ আগামী বছর যেন আরো বেশি নিয়ে বাবার গোলামি করতে আসতে পারে তৌফিক দান।
আল্লাহ প্রত্যেকটা ভাইদের হায়াত দারাজ করো। মহাপবিত্র বিশ্ব শরীফ গোলামি করার জন্য আল্লাহ সকলকে সুস্থ রেখে হায়াত দারাজ করো। আল্লাহ বাবার রসুল শরীফের গোলামি করার জন্য সকলের গরিবতা দূর করে অর্থ সম্পত্তি
আমিন।
আল্লাহ মহাপবিত্র বিশ্ব শরীফের ফয়েজ বরকত রহমত দান করো। আল্লাহ তামাম দুনিয়ার মানুষগুলোকে আমার বাবার কদম মুখী করে দাও। আল্লাহ আল্লাহ কর্মী গ্রুপকে শক্তিশালী করে দাও।
আল্লাহ
আমার বাবার সকল মুরিদানদেরকে বাবা মুখী করে দাও, রাউদা শরীফ মুখী করে দাও। আল্লাহ তরিকা প্রচার করার জন্য আমার বাবার স্থলাভিষিক্ত জাকেরানদের ইমাম মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের হায়াত দারাজ করো।
আল্লাহ
আলহাজ হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেবের হায়াত দারাজ করো। আগামী দিনের সিলসিলা তৃতীয় মুজাদ্দিদ আল্লাহ জাকেরানদের ইমাম মহামান্য খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি সাহেবের হায়াত দারাজ করো। খাজা সুরু চাচা মিয়া সহ বাবার আপনজনদের হায়াত দারাজ করো। বাবার সকল মুরিদানদের হায়াত দারাজ। মহাপবিত্র দরবার শরীফে যে যেভাবে খেদমত করে এখনো মহা সিলেট বিভাগের বাইরে খেদমতে নিয়োজিত, তাদের খেদমত হাজিরা দয়া করে কবুল করো। আজকের থেকে যারা শুরু করবে তাদেরও খেদমত করার তৌফিক দিও আল্লাহ।
আল্লাহ।
কমে কমে তোমাকে দেখার তৌফিক দান করো আল্লাহ। একদম তোমাকে না বলি তোমার নাম লইতে লইতে তোমার গুণ গাইতে গাইতে বাবাকে দেখতে দেখতে মরণের সময় আমাদের সকলের জবানে জারি করে দিও মধুর কালেমালা।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।